আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো চুয়াডাঙ্গা'র ঐতিহাসিক একটি স্কুল, যে স্কুলটি হাজারদুয়ারী স্কুল নামে অধিক পরিচিত। হাজারটি দুয়ার না থাকার পরও কেন এই স্কুলটির নাম হাজারদুয়ারী? এই প্রশ্ন কি আমার মতো আপনাদের মাথায়ও এসেছে? চলুন আজ এই প্রশ্নের উত্তর খুঁজি। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিয়া সুলতানা Mukta. এই মুহূর্তে আমরা আছি নাটুদা মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে। বিদ্যালয়টি অবস্থিত চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার নাটুদহ ইউনিয়নে। ব্রিটিশ শাসনামলে নাটুদহের জমিদার শ্রী নফরচন্দ্র পালচৌধুরী তার স্ত্রী রাধারানীর অনুরোধে এখানে একটি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। প্রথম দিকে বিদ্যালয়টিতে শিক্ষার্থীর সংখ্যা সেরকম ছিল না। পরবর্তীতে সেই সংখ্যা বাড়তে থাকে এবং 1906 সালে নফরচন্দ্র পালচৌধুরী একটি একতলা দালান নির্মাণ করেন। এই মুহূর্তে আপনারা যে লাল রঙের ভবনটি দেখতে পাচ্ছেন, এটি হলো সেই ভবনটি। তবে জমিদার নফরচন্দ্র পালচৌধুরী যখন এই বিদ্যালয়টি তৈরি করেন, তখনও কিন্তু বিদ্যালয়টির নাম হাজারদুয়ারী স্কুল ছিল না, বা পরবর্তীতে কখনোই এই স্কুলটির নাম হাজারদুয়ারী স্কুল ছিল না। তবে কেন লোকমুখে এই স্কুলটি হাজারদুয়ারী স্কুল নামে পরিচিত হলো, চলুন সেই গল্পটিই জেনে আসি। বিদ্যালয়টির কাগজে কলমে দেওয়া নাম ঢাকা পড়ে গেছে অনেক আগে। 1906 সালে দামুড়হুদা উপজেলার নাটুদহের জমিদার নফরচন্দ্র পালচৌধুরী তার পত্নী রাধারানীর স্মৃতিরক্ষার্থে বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন। তখন এই বিদ্যালয়টির নাম ছিল নাটুদহ রাধারানী ইনস্টিটিউশন। বিদ্যালয়ের একতলা এই ভবনের 15টি কক্ষে মোট দরজা রয়েছে 98টি। আমি বেশ কয়েকবার গুনে দেখার চেষ্টা করেছিলাম, তবে বারবারই গুলিয়ে যাচ্ছিল। কারণ এক সাইড থেকে যখন গুনতে গুনতে আসছিলাম, ভিতরের দরজা এবং বাইরের দরজা একই সাথে গুনতে যেয়ে গুলিয়ে যাচ্ছিল। তবে স্কুলটি খোলা থাকলে হয়তো এই কাজটি আমার জন্য সহজ হতো। তবে কাগজে কলমে রয়েছে 15টি কক্ষে মোট দরজা 98টি। সেই হিসেবে 10 তলা পর্যন্ত নির্মাণ করে 11তম তলায় আরও 20টি দুয়ার বানালে তবেই হাজারদুয়ারির নামটি যুক্তিসঙ্গত হতো। সম্ভবত সেরকম কিছুই করতে চেয়েছিলেন বিশাল ভূসম্পত্তির অধিপতি নফরচন্দ্র পালচৌধুরী। শোনা যায়, ভারতের মুর্শিদাবাদের হাজারদুয়ারি ভবনের অনুরূপ ভবন বানানোর পরিকল্পনা ছিল তার। আর সে খবর রটে যায় এলাকাবাসীর মধ্যে। ফলশ্রুতিতে নির্মাণ কাজ শুরু হতে না হতেই হাজারদুয়ারি নামটির প্রচলন হয়ে যায়। প্রথমে বিদ্যালয়টির নাম ছিল রাধারানী ইনস্টিটিউশন। 1909 সালে বিদ্যালয়টি কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত হয়। 1961 সালে কলকাতা শিক্ষা বোর্ডের পূর্ব রেজিস্ট্রেশনে প্রতিষ্ঠানটির নাম পরিবর্তন করে রাখা হয় নাটুদা মাধ্যমিক বিদ্যালয়, যে নামটি বর্তমানেও রয়েছে। বর্তমানে বিদ্যালয়টি যশোর শিক্ষা বোর্ডের অধিভুক্ত। এই বিদ্যালয়টি চুয়াডাঙ্গার অন্যতম প্রত্নতাত্ত্বিক সম্পদ। এই ভবনের আরও একটি চমৎকারিত্ব হচ্ছে, যেদিক থেকে আপনি তাকান না কেন, বিদ্যালয়ের ভবনটিকে ইংরেজি ই অক্ষরের মতো মনে হয়। বিদ্যালয়টির সামনের অংশে রয়েছে বিশাল খেলার মাঠ, পাশেই রয়েছে সুন্দর একটি শহীদ মিনার। শহীদ মিনারের ওপারে রয়েছে নাটুদা সরকারি প্রাথমিক বিদ্যালয়। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম চুয়াডাঙ্গা'র ঐতিহাসিক একটি স্কুল। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যাবৎ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।